আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবহানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আপনাদের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই আন্দাজে মান্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ

নবীর দুয়ার বরকত আল্লাহ মা বারিফি মালিহি ও আলাদিহি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরক নবী দোয়া করলে কবুল সোহান আল্লাহ পড়েন মক্কার দাওয়াতে জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার

দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদান ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছুটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধহয় ওই দোয়া কবুল হতে শুরু করেছে সে দেন ওমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন রাস্তা আল্লাহ ইলাহা আইল্লাল্লা ওয়াদা হুম শরীকা আলাহ ও আল্না মোহাম্মদ আন আবেদু হু রসুল হু সুমান আল্লাহ কালিমে পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহ হাবিবকে বললেন এই রসুল আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহ হাবিব বললেন না এটা মা জীবন জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসুল ইসলামের কথা বলার পর ওমরে ফারুক বললেন তাহলে আলাই কোরআন ও কিতাব হাক এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাই সাল ইসলাম ও দিন উন আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আলাই সাল্লাহ রব্বন হাক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফা ফিমাল ইফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহর বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবির শুনে কাফির মুশিক রৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওতবা দিছে আরেক সাইবা আরেক ময়দান ফাঁকা খালি মাঠে সাইদের ওমরে ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ তার মানে নবীর দোয়ার বরকত আছে না নেই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা দোয়াগুলো বেশি বেশি পড়ি কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের রায়াত একটা পড়লে ওটা কভার হয়ে যায় ঠিক কি না এটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা বকিনা আজাব আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ডুলাইতেছে আল্লাহ রব্বানা আচিনা ফির দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল আখেরাতে হাসানা আখের রাতের যত কল্যাণ আছে দাও ওকেনা আদাব আন্নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আঁখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও করাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোন কিছু বাকি আছে এই দোয়ায় ইউসুফের খিলের ভাইরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন অর্থ বোঝানো সম্ভব এজন্য আমরা কোরানের দোয়াগুলো করব বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় আপনি পবিত্র এই দোয়া আল্লাহ বেশি সুহান আল্লাহ পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী জিহান ইলাল কাবা নামাজ এটা ফরজ দোয়াতে ফরজ না অন্য মুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা শুননা আল্লাহর হাবিব বলতেন

কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা সুন্নাহ হাত তুলবেন হাততুল্লাহ লা খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা আলাইহিস মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আরাফ আর এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম মাসকিনা গাইসান মুগিসান মরিআন মুরিআন নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্লান কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্লান কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করোনা পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহমা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবাহান আল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহ হায়ফ সাহে স্লাম মসজিদে নববিতে জুমার খোঁত দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির খা খা বড় ভূমি এক ফোঁটা পানি নাই আল্লাহর হাবিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে খোদ্ দিচ্ছেন এক সাহাবি এসে বলে এরা সুল আল্লাহ একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহেব খোদ্ বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ রাসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি নাজিল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন এবার আবার বন্যা গেছে। কি পরের জুমাবারে ওই সাহাবি আবার খুববার সময় আয়সা হাজি আয়সা বলে আর আসলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করে কিসের দোয়া

ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বরক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন আল্লাহ আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সোমানল্লা কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইন্ন আলিল্লাহিত আ চাউ মারতেছে আই নাই আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্ত করবে নামের হক যে করবে তারে তার মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর গুলো বলে বলে আল্লাহরে ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে কোরআন বানালেন ইং সান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইং সান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইং সান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়েন দয়াময়